আসসালামু আলাইকুম, পূর্বাচল নর্থ সাউথ গ্রিন সিটিতে আপনাকে স্বাগতম। নর্থ সাউথ গ্রিন সিটি আধুনিক ঢাকা পূর্বাচল ঘেঁষে একটি বাণিজ্যিক এলাকায় হয়, যেখানে রেডি প্লটের চাহিদা প্রতিনিয়ত বেড়েই চলেছে। আপনি যদি আপনার নিজ প্লটে দাঁড়িয়ে প্লট ক্রয়ের সিদ্ধান্ত নিতে চান, তাহলে চলে আসুন আমাদের নর্থ সাউথ গ্রিন সিটিতে। নর্থ সাউথ গ্রুপ আপনার নিরাপদ আবাসন নিশ্চিতের জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছে। আপনারা ভিডিওতে যা দেখছেন এর চেয়েও অপরূপ সৌন্দর্যে আমাদের প্রজেক্টটি গড়ে উঠছে শুধু আপনারই জন্য। তাই আপনারা যারা এখনই বাড়ি করতে চান, তারা স্বল্প মূল্যে রেডি প্লট ক্রয় করে এখনই প্লট বুঝে নিয়ে বাড়ি তৈরির কাজ শুরু করতে পারেন। আমাদের প্রজেক্টে সকল ধরনের সুযোগ সুবিধা বিদ্যমান। অলরেডি আমাদের প্রজেক্টে বাড়ি তৈরির কাজ শুরু হয়ে গেছে। নর্থ সাউথ গ্রিন সিটিতে আপনার বিনিয়োগ হবে শতভাগ লাভজনক। নর্থ সাউথ গ্রিন সিটিতে আপনি কেন বিনিয়োগ করবেন এটি জানতে হলে আপনাকে আসতে হবে আমাদের প্রজেক্টটি ভিজিট করতে। তাই আমাদের প্রজেক্টটি ভিজিট করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।